Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে sosovalue নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম, ঠিক আছে? তো এটাতে কিন্তু খুবই এমার্জেন্সি একটা আপডেট আছে। এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, আর ওয়ালেটটা কানেক্ট করতে হবে মূলত এখানে তারা অফিসিয়ালভাবে আপডেট দিয়ে দিছে। দেখেন এখানে কিন্তু তারা এক ঘন্টা আগে টুইট করে বলেছে, a snapshot for SoSoValue E X P was taken today at এখানে ফাইভ এম ইউটিসি, ঠিক আছে? এখানে কিন্তু তারা টাইম ধরে দিছে। তো আপনারা এই টাইমের ভিতরেই আপনারা অবশ্যই কিন্তু এখানে একটা ওয়ালেট কানেক্ট করবেন। আর কোন ওয়ালেট কীভাবে কীভাবে কানেক্ট করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা যে কাজটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে স্ক্রিনশট দুটো দেখে নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট দুটো দেখার পর আপনি কী করবেন, সরাসরি এখান থেকে এই যে snapshot today must wallet connect, আপনার সরাসরি জয়েন্টে ক্লিক করুন। জয়েন্টে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আসবেন, ঠিক আছে? এখান থেকে আপনি কিন্তু এই স্ক্রিনশট স্ক্রিনশট সমস্ত কিছু দেখে নেবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে দেখেন একটা অপশন আছে session to website join link, আপনি সরাসরি এই ওয়েবসাইটটা এখান থেকে ক্লিক করে নেবেন, ঠিক আছে? এখান থেকে ক্লিক করে আপনি এটা নিয়ে নেবেন। তো ফাইনালি আপনি কী করুন, এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার কি ব্রাউজারে, অর্থাৎ মেটামাস্কের ভিতরে। দেখেন আমি কিন্তু এই যে কি ব্রাউজার এবং এই মেটামাস্কের ভিতরে চলে আসছি। তো এখানে আসার পর আপনি কি করুন, এখান থেকে এই যে এখানে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই মেন নেটটা অবশ্যই এখান থেকে ইথেরিয়াম এটা কিন্তু সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আগে যে ইথেরিয়াম মেন এটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে লিঙ্কটা কপি করে আনছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু লিঙ্কটা দিচ্ছি। তারপর এখান থেকে আপনি এই যে এখানে একটা সার্চ ক্লিক করবেন, ঠিক আছে? সার্চে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মানি অ্যাপসটাকে ওপেন করবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন, এখান থেকে একটু পেজটা লোড নেবে। তো ফাইনালি দেখেন আমি কিন্তু আস্তে আস্তে এখানে লগ ইন করতে আছি, ঠিক আছে? তো আপনি যখন এইখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি প্রথমে এখান থেকে এই যে ইএক্সপি আছে, আপনি ইএক্সপি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি এখানে লোড নিচ্ছে। তো তো এখানে আসার সাথে সাথে দেখেন কি বলছে, connect your wallet and state connect. আপনি সরাসরি এখান থেকে যে কানেক্ট আছে কানেক্টে ক্লিক করুন। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই ওয়ালেটের অপশনগুলো চলে আসবে। তো আপনি এখান থেকে এই যে মেটামাস্ক আছে, আপনার সরাসরি মেটামাস্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে লাইভে দেখাই দিচ্ছি। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই যে কানেক্টটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট। তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কিন্তু ওয়ালেটটা কার্ডের অপশন চলে আসবে, ঠিক আছে? লো সিকিউরিটি লো। তো আপনার যাই হোক এখান থেকে আপনি এই যে কন্ট্রোতে ক্লিক কন্ট্রোল কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে মেটামাস্ক একটা পপ চলে গেছে, আপনি এই যে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে ওয়ালেটটাকে অ্যাপ্রুভ দিতে হবে, ঠিক আছে? তো দেখেন আমি কি করবো, এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখেন নিচে কিন্তু এই যে কনফার্ম অপশনটা একটু হয়েছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু ইথেরিয়াম মিনিটের এই ওয়ালেটটা কানেক্ট করছি। তারপর আপনি যদি এখান থেকে আবারটা ক্লিক করেন, তো ফাইনালি আপনি যদি এখান থেকে এখানে চলে আসেন, তো চলে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এভাবে আসলে বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে এসএস ক্যাম্পেইন এটা আসলে এই মুহূর্তে করার দরকার নেই। আর এখানে হচ্ছে আমার টোকেনগুলো শো করতেছে। আর এখানে দেখেন কি claim your E X P, claim mini game E X P, অর্থাৎ স্লো আফটার ভেরিফিকেশন, এখানে কিন্তু আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে টেলিগ্রাম ভেরিফিকেশন, আপনি সরাসরি যে ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে টেলিগ্রাম থেকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো দেখেন আপনি কি মানে এখান থেকে যে অ্যাক্সেট আছে অ্যাক্সেটে ক্লিক করুন। তো অ্যাক্সেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এটা মানে এখানে ক্লাইম করতে পারেন, আপনি ক্লাইমে ক্লিক করুন। ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এটা খুব সম্ভবত হয়ে গেছে কিনা, আমি যদি এখানে আবারটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করি, তো ভেরিফাইতে ক্লিক করলে অ্যাগেন একই জিনিস আসতে আছে। তো যাই হোক এভাবে আসলে করবেন। এখানে আপনি যে এখানে গোল্ডাতে ক্লিক করুন, তারপর এখান থেকে দেখেন কি বলছে ক্লাইম টোকেন বিয়ার, এখানে মিনিমাম আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাও আপনাকে ভেরিফাই করে দেবেন। এবার আসলে ভেরিফাই ভেরিফাই করে আপনার এখান থেকে ক্লাইম ক্লাইম করতে থাকবেন, এই আর কি কথা, ঠিক আছে। মেন হলো আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এখানে আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, যেটা আমরা এখানে আসলে করে ফেলছি। এভাবে আসলে আপনারা বেসিক্যালি ওয়ালেটটা কানেক্ট করে নেন। ওয়ালেট কানেক্ট করা কিন্তু বেশি টাইম পাবেন না। পর এখানে আপনারা আরও একটা কাজ করবেন, এখানে দেখেন একটা অপশন আছে S S camping coming soon, আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানেও একটা ওয়ালেট কানেক্ট করা যাবে। আপনারা চাইলে এখান থেকে এই যেখানে কানেক্ট আছে আপনারা সরাসরি যে কানেক্টে ক্লিক করুন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি ওয়ালেটটা চাইলে কানেক্ট করে রাখতে পারেন। তো আসলে ওয়ালেট যেহেতু কানেক্ট করতেছে, আমি আপনাদের সাথে এটাও আসলে এখানে কানেক্ট করে দেখাচ্ছি। এখানে যেহেতু তারা ক্যাম্পিং কমিয়ে নিয়ে আসবে, হয়তো বা এখানে কানেক্ট করে রাখলেও কোনো ফ্যাসিলিটি থাকতে পারে, ঠিক আছে। তো এখানে আসলে সার্ভারটা অলরেডি অনেক জ্যাম হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে পপ আপ চলে গেছে। আপনি যদি এখানে মেটামাস্কে ক্লিক করেন, মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট এখানেও হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, একটু ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে আমি আপনাদেরকে একটু ওয়েট, আমি এখানে লাইভে দেখাবো। আপনারা যদি এখান থেকে এই যে কানেক্ট আবারটা ক্লিক করেন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে এই ওয়ালেটটাও কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক আমি যদি ফাইনালি এখানে যাই, তো এখানে আসার সাথে সাথে আমার কিন্তু এখানে ওয়ালেটটা খুব সুন্দর কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। টিমস অফ সিকিউর, আপনি এখানে টিক মার দেবেন। টিক মার দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে এটা অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে এটা কানেক্ট করে দিছি। আপনারা কিন্তু এখান থেকে এগুলো কানেক্ট করে রাখতে পারেন, ঠিক আছে। এখানে কন্ট্রোল দেন, তো এটা কন্ট্রোল দেওয়ার পর আমি এখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে দিছি। তো যাই হোক ওয়ালেট যেখানে যেখানে কানেক্ট করা লাগে সমস্ত জায়গায় করে দেবেন। আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এভাবে বেসিক্যালি আপনারা এখানে ওয়ালেটগুলো বেসিক্যালি কানেক্ট করে রাখেন, নতুবা এখানে কিন্তু আপনি কোনো প্রকার পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এটা নিয়ে কীভাবে কী কাজ করা লাগে সেটা তো আগেই দেখেছিলাম, এখন আমি আপনার সাথে আর কাজ করে দেখাচ্ছি না। এখন আপনারা শুধুমাত্র ওয়ালেটটা কানেক্ট করেন, কেননা সময় কিন্তু শেষ হয়ে গেছে। আর সময়ের আগে যদি আপনি এখান থেকে কানেক্ট না করেন তাহলে পরবর্তীতে কিন্তু কোনো পেমেন্ট টেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পঁচিশ সময় জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।